রবিবার সন্ধ্যা সাড়ে ছটা নাগাদ কলকাতায় রাজ্য নির্বাচন কমিশনের অফিসে গেলেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী, শিশির বাজোরিয়া এবং জগন্নাথ চট্টোপাধ্যায়। এদিন পশ্চিমবঙ্গের চিফ ইলেকশন অফিসারের সঙ্গে দেখা করে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে গতকাল পিংলা ধান খেতে বিজেপির এক কার্যকর্তা খুন হওয়া নিয়ে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী অভিযোগ করেন।
আসার কারণ হচ্ছে, গতকাল পিংলাতে ঘাটাল লোকসভা কেন্দ্রের অধীন শান্তনু ঘোড়াই ভারতীয় জনতা পার্টির একজন প্রমিনেন্ট কাজ কার্যকর্তা, যুব নেতা, তার দাদা পিংলার ওই অঞ্চলের বিজেপির কনভেনার, তাকে খুন করে আপনার চাষ জমিতে বা ধানের মধ্যে ফেলে দিয়ে যাওয়া হয়েছে। আমাদের ওই লোকসভার প্রার্থী বর্তমান বিধায়ক হিরণ চট্টোপাধ্যায়ের নেতৃত্বে এবং ঘাটাল সাংগঠনিক জেলার বিজেপি তরুণ সভাপতি তন্ময় দাসের নেতৃত্বে গতকালও বিক্ষোভ হয়েছে। প্রথম তো এফআইআর নিতে চাইছিল না, পরবর্তীকালে সকলের প্রেসারে এফআইআর নিয়েছে। আজকে পোস্টমর্টম হয়েছে, আমরা এখনো রিপোর্ট পাইনি এবং সরাসরি এই ঘটনাটাকে আত্মহত্যা বলে চালানোর চেষ্টা হচ্ছে। ওইভাবে আত্মহত্যা করে কেউ ধানের মধ্যে পড়ে থাকে, ছবি দেখলে কেউ বুঝতে পারবে। স্বাভাবিকভাবে এই হত্যা লীলা পশ্চিমবঙ্গের যে পরম্পরা, পশ্চিমবাংলার অত্যাচারিণী শাহজাহানের পিসি বা মাসি বা দিদি যাই বলুন মমতা ব্যানার্জি, তার নেতৃত্বে শুরু হয়ে গেছে। আপনারা এর আগের দিন দিনহাটায় দেখেছেন কিভাবে আমাদের প্রার্থী এমওএস তার গায়ের উপরে রাজ্যের একজন মন্ত্রী গিয়ে ঝামেলা পাকাচ্ছেন। সেদিন নিশীথ প্রামাণিকের সুকুমার রায় জেলা সভাপতি বিধায়ক, তার প্রোগ্রাম ছিল ইলেকশন কমিশনের অনুমতি নেওয়া, আর উদয়ন গুহর কোনো অনুমতি ছিল না। শুনলে অবাক হয়ে যাবেন, কোচবিহারের জেলা শাসক অরবিন্দ মিনা, যিনি প্রচণ্ড করাপ্টেড একজন জেলা শাসক, উত্তর দিনাজপুরে থাকার সময় রেশন দুর্নীতি থেকে এমন কোনো দুর্নীতি নেই, মানরেগা দুর্নীতি, যাতে তিনি যুক্ত নন। সেই অরবিন্দ মিনা হোয়াটসঅ্যাপ কল করে আমাদের পাঁচটা ভিডিও আমাকে বলেছে যে কেবলমাত্র বিজেপির ক্ষেত্রে সুবিধা পোর্টাল মেনটেন করবেন, ফ্ল্যাগ ফেস্টুন পতাকা সরকারি জায়গায় থাকলে সরাবেন, তৃণমূলকে টাচ করবেন না। তৃণমূল যদি সুবিধা পোর্টালের অ্যাপ্লিকেশন না করেও কোনো কর্মসূচি করে, সেখানেও কিন্তু তৃণমূলকে কোনো ডিস্টার্ব করবেন না। এই টাইপের অর্ডার অরবিন্দ মিনা ভার্বেলি হোয়াটসঅ্যাপ কলে দিয়েছে, তাই সেখানে এই ঘটনা ঘটেছে।